আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোটবেলা যখন নাকি এই যে প্রাইমারি স্কুলে যাইতাম, তখন একটা কবিতা পড়ছিলাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এই যে আমাদের সেই ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আসলে হাঁটু জল থাকে। তো এই জিনিসগুলো আসলে হারায় যাবার পথে। আমরা ইট পাথরের দালান কোঠা থাকিয়া, আগে তো মানুষ বাড়িঘর করতো <clears throat> নদীর পাড়ে, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল। এখন তো আর যোগাযোগ ব্যবস্থা, মানুষ সড়ক পথের বাচ্চা নিছে, যার কারণে আর কি নদী পথগুলা বন্ধ হওয়ার পথে। তারপরেও আসছিলাম একটু কাজে, আমাদের এখানে একটা চর আছে, চরে কিছু ফসল আছে, ওগুলো দেখতে গেছিলাম। তো ওটা দেখতে যাইতে হইলে আর কি একটা নদী পার হইতে হয়, যে সেই নদীটা, যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। মানে হাঁটু জলই। আমি অন যেতে যাইতেছি হাঁটু জল নাই, ধরতে গেলে এটা খারু জল হইতে পারে। দেখেন অবস্থাটা। তো যাই হোক, পুরান কথাগুলা <clears throat> মনে পড়ে গেছে গা। আমার জন্ম ওই নদীর পাড়েই, ছোটতে বড় হয়েছি নদীর পাড়ে। তো অনেকদিন যাবত এই যে ব্যবসার খাতিরে আর কি আর নদীর কাছে যাওয়া হয় না। তো আজকে হঠাৎ করে আইলাম, যাওয়ার পথে আর কি ভাবলাম বলে যে আপনার লগে একটু জিনিসটা, বিষয়টা শেয়ার করি। এই যে দেখেন, নদীর পাড়, দুই সাইডে বাড়িঘর আছে, ছোট নদী, পানিও হালকা। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।